গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করে কবির নিজেকে অনেক বড়লোক পরিচয় দেয়। গার্মেন্টসের পাশের বাড়ি সোনিয়ার সাথে কবিরের গভীর প্রেমের সম্পর্ক। সোনিয়া অনেক বড়লোক ও পয়সাওয়ালার মেয়ে। কবির সোনিয়া ড্রয়িং রুমে বসে বসে তারা বিভিন্ন আলাপ আলোচনা করছে। এমন সময় বিশিষ্ট ব্যবসায়ী মকবুল আহমদ আসলেন। কবির ও সোনিয়া দাঁড়িয়ে গেল। সোনিয়া বাবাকে দেখে ভয় পেয়ে গেল। বাবা বলল, এই ছেলেটাকে? সোনিয়া অনেকটাই আমতা আমতা করে বলল, বাবা এর নাম কবির। কি কাজ করে? একটা ফ্যাক্টরিতে জব করে। এই ছেলের সাথে তোর কি সম্পর্ক? সোনিয়া মাথা নিচু করে রইলেন। তুমি যে চাকরি করো তোমার স্যালারি কত? কবির অনেকটা নিচু কণ্ঠে বলল, না মানে পনেরো হাজার টাকা। তুমি জানো আমার মেয়ের এক মাসের গাড়ির পেট্রোল খরচ কত? পঁচিশ হাজার টাকা। তোমার বাসায় কে কে আছে? বাসায় কেউ নেই, আমি একা। কেন, তোমার মা বাবা? তারা ছোটবেলায় মারা গেছেন। তার মানে তুমি এতিম? কবির বলল, জি আঙ্কেল। তুমি জানো এই মুহূর্তে তোমাকে আমি পুলিশে দিতে পারি? মেয়ে সোনিয়া বাবার পাশে দৌড়ে গিয়ে এক নিঃশ্বাসে বলে ফেলল, ও যখন মা বাবা কেউ নেই, আমি তোমাকে ছেড়ে কোনোদিনও শ্বশুর বাড়িতে যেতে পারবো না। আমাদের দুজনের বিয়ে দিয়ে দাও, আমি সারা জীবন তোমাকে দেখে দেখে কাটাতে পারবো। আমি আমার বাবার ঘর ছেড়ে কোথাও যাব না। এবার মকবুল সাহেব মনে মনে ভাবলেন, আমি তো চাচ্ছি এরকম একটা ছেলে যার কোনো পিছুটান নেই, যাতে আমার মেয়ের সাথে থেকে যেতে পারে। এবার কবির বলল, আঙ্কেল আমি আসি তাহলে। মকবুল সাহেব চমকে উঠে বলল, তোমাদের দুজনের বিয়ের বিষয়ে আমি ভেবে দেখব। এই কথা বলে মকবুল সাহেব ভেতরে চলে গেল। এর মাঝে কেটে গেল দুটি বছর, পাল্টে গেল অনেক কিছু। গুলবাহার কাপড়ে পোটলা নিয়ে পয়সাওয়ালার ঘরে এসে ঢুকলেন। মধ্যবয়সী একজন সুন্দর মেয়ের কাছে এসে বলল, মা আমার নাম গুলবাহার, আমি দুই দিন ধরে কিছু খাই নাই, দয়া করে আমাকে একটা কাজ দেন। এবার সুন্দরী মহিলাটি বলে উঠল, চেনা নাই জানা নাই, হুট করে বাসায় ঢুকে পড়লেন, আবার বলছেন কাজ দেন, তোমার উদ্দেশ্যটা কি? গুলবাহার বেগম বলল, আমি কোনো খারাপ মহিলা নই, চোরও নই। আমার বাড়ি সিলেট। বন্যার পানিতে ঘর বাড়ি গরু ছাগল সব কিছু তলিয়ে গেছে। আমার একমাত্র সন্তান ছিল, এই শহরে চাকরি করে, তাকে আমি অনেক খুঁজেছি। আমার সন্তানটা কেমন আছে, কোথায় আছে, এসব কথা বলতে বলতে চোখ দিয়ে পানি পড়তে লাগলো। সুন্দরী মহিলা বলল, তুমি কি ভালো চা বানাতে পারো? গুলবাহার বেগম চোখের পানি মুছতে মুছতে বলল, আমি খুব ভালো চা বানাতে পারি। তাহলে যাও, এটাই আমাদের রান্নাঘর, সবকিছু রেডি আছে, একটা চা বানিয়ে নিয়ে আসো। গুলবাহার বেগম ওখান থেকে খুশি হয়ে চা বানাতে চলে গেল। রান্নাঘরে গ্যাসের চুলা, চা বসিয়ে দিলেন। খুব মজা করে চা বানিয়ে ওই সুন্দরী মহিলাকে দিলেন।
চাতে মহিলাটি চুমুক দিয়ে বলল, বাহ, তোমার হাতে তো জাদু আছে। আজ থেকে আমাদের বাড়িতে তুমি থেকে যাবে। আর বেতন কত দিতে হবে? মা গো, আমার কোনো বেতন লাগবে না, শুধু দুই বেলা খাওন দিলেই হবে। চা তাহলে এবার আরেকটা ওই পাশের রুমে সাহেব আছে, তাকে দিয়ে আসো। পাশের রুমে কম্পিউটার টেবিলে মাথা রেখে ঘুমাচ্ছেন ছেলে কবির। এদিকে গোলবাহার চা নিয়ে গেলে ওই রুমে হঠাৎ দেখল তার ছেলে কবির ঘুমাচ্ছে। হায় আল্লাহ, আমার ছেলে এখানে কেন? মনের মধ্যে একটা খুশির জোয়ার এসেছে। হঠাৎ হাত থেকে চা নিচে পড়ে গেল। ও সুন্দরী মহিলার দুই বোন রিমি রোজী দৌড়ে এসে কাজের মহিলাটিকে রিমি বলল, বেয়াদব ওই মহিলাকে তো আমাদের বাড়িতে কোনোদিন দেখিনি, নিশ্চয় চোরটোর হবে। এই কথা বলে মহিলার গালে একটা জোরে থাপ্পড় দিল। এমন সময় কবিরের ঘুম ভেঙে গেল। দেখল তার সামনে তার গর্ভধারিণী মা। মায়ের এমন অপবাদ সহ্য করতে পারেনি কবির। এবার বলল, মুরব্বীদের কিভাবে সম্মান করতে হয় তোমরা জানো না, বেয়াদব। এই কথা বলে কবির থাপ্পড় মারতে দৌড়ে এসে হাত ধরে ফেলল তার বউ। তোমার কেন এত দরদ মহিলার জন্য? তুমি কি তাকে চেনো? বউয়ের এমন কথা জবাবে কবির বলল, হ্যাঁ চিনি, এই মহিলা আমার গর্ভধারিণী মা। এবার মা ছেলে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে লাগলো। মা, তুমি এখানে কেন? সিলেটে বন্যার পানিতে আমাদের ঘরবাড়ি সব তলিয়ে গেছে। তোর বাবার উপর হঠাৎ ঘূর্ণিঝড়ে গাছ পড়ে মারা যায়। তখন থেকে আমি এই শহরে এসে তোকে তন্ন তন্ন করে খুঁজেছি, কোনো সন্ধান পাইনি। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, এখানে এসে তোকে পেয়ে গেলাম। কবির বলল, মা আমাকে মাফ করে দাও, আমি অনেক বড় ভুল করেছি। বড় লোকের মেয়ের সাথে প্রেম করে বিয়ে করেছি। আমার ভেতরে যে যন্ত্রণা কাউকে দেখাতে পারিনি। আমি তোমার সাথে অন্যায় করেছি, আমাকে মাফ করে দাও। আমরা গ্রামের বাড়িতে চলে যাব, রাজপ্রাসাদে আমার দম বন্ধ হয়ে যাচ্ছে। এমন সময় বউ বলল, দাঁড়াও, কোথায় যাবে? তাহলে আমাকেও নিয়ে যাও। শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না করতে লাগলো। বলল, আমি আপনাকে চিনতে পারিনি, আমাকে মাফ করে দিয়েন। ঠিক আছে মা, আমার বুকে আয়, চলো তাহলে আমরা গ্রামে চলে যাই। এমন সময় পেছন থেকে ডাক দিল শ্বশুর মুকবুল সাহেব, কোথাও যেতে হবে না, আমি সব শুনেছি। তোমরা আজকে থেকে এখানেই থাকবে, এখানে খাবে, মনে করো এটাই তোমাদের বাড়ি। সম্মানিত ভিউয়ার্স, আমি মঞ্জুর মোর্শেদ। আমাদের সমাজে এমন কিছু ছেলে আছে অর্থবিত্ত সুন্দরী বউয়ের লোভে নিজের গর্ভধারিণী মাকে ভুলে যায়, ভুলে যায় জন্মভূমিকে। সাবধান থাকুন, মনে রাখবেন, যার ঘরে মা বাবা বেঁচে আছে তার ঘরে জান্নাত আছে। বেশি বেশি মাকে ভালোবাসুন। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে মিউজিক প্লাসের সাথেই থাকুন। ধন্যবাদ।